সৎ পথে পরিশ্রম করে প্রতিষ্ঠিত হওয়াটা অনেক টাফ, কিন্তু অসৎ পথে পরিশ্রম না করে প্রতিষ্ঠিত হওয়া কোনো ব্যাপার না।
আসসালামু আলাইকুম। তো আজকের ঘর নির্মাণের দ্বিতীয় পার্ট দেখবেন আপনারা। আর যে যন্ত্রটাতে আমি কাঠকুটো কাটতেছি সেটা হচ্ছে লোহার একটা, এটা শ্রেণী বলে এটাকে, এই যে দেখতে পারতেছেন। তো এটা ধার নেই, ধার দিতে হচ্ছে, ধার দিচ্ছি।
ঘুম থেকে উঠে আমি খাওয়া দাওয়া করে সকালে যথারীতি আমি আমার আবার কাজ শুরু করে দিচ্ছি। যেহেতু আমাকে আমার কাজ করতে হচ্ছে, তো আমাকেই করতে হবে আমার কাজ।
তো এখন এই যে বাঁশের মোজা পরাচ্ছি, এটা তো আপনাদের কালকে ভিডিওতে বলা হয় নাই। মূলত এটা হচ্ছে বাঁশটা এই পলিথিন দিয়ে দিলে মানে পাইপটা পচবে না, তো তার জন্য এই বাঁশের এই পলিথিন ঢুকাই দিচ্ছে, জন্য উঁচু করা হয়েছে। ক্যামেরাটা দিকে আগাই নিয়ে আসো, আর একটু উঁচু করে ধরো। এই যে এর মাথায় এবার এরকম ভেঙে দিতে হবে। দাও ছাড়ো। তো অলরেডি সবগুলার মোটামুটি পলিথিন পরানো হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন।
আর এইখানে যেহেতু বাঁশটা উঁচু, তো দুই ছোট ভাইকে দাঁড়ায় হচ্ছে জিনেরি পিটাই দিচ্ছি, তাহলে বাঁশটা হচ্ছে সমান হয়ে যাবে।
এটা হচ্ছে একটা জিনারি, আর এটা এখন উঠাবো, তাই সিস্টেম অনেকে জানে না উঠানোর। এই যে ঠিক আছে, এই যে খুব সুন্দরভাবে অনায়াসে উঠে গেল জিনারিটা।
আর যেহেতু বাঁশ খুঁটিতে জিনেরি মারতে হচ্ছে, তো এর জন্য আমাকে খুব দক্ষভাবে কাজ করতে হচ্ছে। একটু তার একটু হলে বাঁশগুলো ফেটে যাবে। তো দেখতে পারতেছেন খুব নিখুঁতভাবে আমার কাজগুলো করতে হচ্ছে। আর যেহেতু খুঁটিগুলো পোতা হয়ে গেছে, তো প্রত্যেকটা গোড়ায় আমার সুন্দর করে মাটি দিতে হবে, যাতে করে না নড়ে বৃষ্টি বর্ষা হলে আর জব্দ থাকে। আর এই বাঁশগুলোর উঁচু যে অংশটা আছে এটা আমাকে কাইটে ফেলাতে হবে, কারণ যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো দেখতে পারতেছেন ঠিকঠাকভাবে খুঁটিগুলো পোতা হয়ে গেছে আর সৌন্দর্য বাড়তেছে। আসলে আমার খুব ভালো লাগতেছে যে এত দ্রুত আমার নিজের কাজ আমি নিজেই করে ফেলতে পারতেছি। আর আপনারা অবশ্যই কচ্ছপ ও খরগোশের গল্প শুনছেন, ঠিক তেমন একটা গল্প আমার জীবনও। আমি আস্তে আস্তে খুব স্লোলিভাবে আগাচ্ছি, আমার দ্রুত কোনো কাজ করার দরকার নাই, আমি যতটুক সম্ভব ততটুক করতে চাই, আর প্রেশার নিয়ে আমি কোনো কাজ করতে চাই না।
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেকটা ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট করার পথে, শুধু এখন টিন নেট বাকি আছে চারি সাইডে ঘিরা। তো ইনশাল্লাহ হয়তো বা দু একদিনের মধ্যে এটাও করে ফেলবো, যেহেতু আমার টিন আনা রয়েছে ঘরে আর নেট আনা নাই, আর এই নেটটা হচ্ছে নিয়ে আসবো।
সৎ পথে পরিশ্রম করতে হবে আর সৎ থাকতে হবে, তাহলে ভালো কিছু পাওয়া যাবে। আর মানুষ যাতে হাসি ঠাট্টা তামাশা না করতে পারে যে অসৎ পথে ইনকাম করতেছি বা অসৎ কাজ করতেছি, এগুলো থেকে বিরত থাকতে হবে।
যদিও সৎ পথে থেকে প্রতিষ্ঠিত হওয়াটা অনেক টাফ, কিন্তু এর মধ্যে সৎ থেকে পরিশ্রম করে ইনকাম করাটা অনেক শান্তি। তার জন্য এই শান্তি খুঁজে নিছি, টুকিটাকি করতে থাকি, আল্লাহ ভরসা।
আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে, কারণ আমি তিন মিনিট বা সাড়ে তিন মিনিটের বেশি ভিডিও বানাই না, কারণ এই ভিডিওগুলো খুব কম চলে, তার জন্য ছোট ভিডিও বানাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।